রাতে হঠাৎ করে ঘুম ভেঙে গেলে ছোট্ট একটি দোয়া পরে আল্লাহ পাকের কাছে যা চাবেন আমার আল্লাহ পাক আপনাকে সেটাই দান করে দিবে হঠাৎ রাত্রি বেলায় কিন্তু আমাদের অনেকের ঘুম ভেঙে যায় যদি ঘুমটা ভেঙে যায় আপনি আবার পুনরায় ওই অবস্থায় ঘুমাতে যাবেন না আপনি শোয়া অবস্থায় আপনার অজু থাক অথবা না থাক কোনো সমস্যা নেই আপনি ওই মুহূর্তে ছোট্ট একটি দোয়া পরে আল্লাহ পাকের কাছে দোয়া করতে পারেন হতে পারে আপনি তখন ঘুম থেকে উঠে বসে যায় না মাঝে করে এসে পড়তেছেন অথবা বিছানায় থেকেই আপনি পড়তেছেন কোনো সমস্যা নেই নবীজি সাল আলিক সাল্লাম বলেন এমন তো অবস্থায় যদি এই দোয়াটা পাঠ করে সে যদি তাহাজ্জ নামাজও পড়ে তাহাজ্জোত নামাজটাও আল্লাহ কাছে কবুল হয়ে যাবে আর তাহাজত নামাজ পড়ে যখন আপনি আল্লাহ পাকের কাছে দোয়া করবেন ও দোয়া তো হান্ড্রেড পার্সেন্ট কবুল হয়ে যাবে অতএব আমরা যখন বেলায় ঘুমাতে যাই আমরা কিন্তু মৃত্যুবরণ করতে যাই আমরা কিন্তু দোয়া পড়ি আমি মরতে যাচ্ছি আল্লাহ আল্লাহ যদি জীবিত করে তবে অনেক মানুষ আছে ঘুমের ঘরে চলে গিয়েছে আর তার চেতন হয়নি আর তার সে জাগনা পায়নি অতএব আপনি যখন ঘুমাতে গিয়েছেন আপনি যখন মধ্যরাতে যখন চেতন পেয়েছেন আপনি জাগনা পেয়েছেন ওই সময় মানে আল্লাহ আপনাকে দয়া করে আবার পুনরায় হাতটা দিয়ে দিল আপনাকে আবার জাগ্রত করে দিল আপনি ওই সময় আল্লাহ সেই দোয়াটা

আপনার জীবনটা সুখময় নয় শান্তিময় নয় আপনি বলেন আল্লাহ আমার জীবনটা দুর্বি সহ অন্ধকার নেমে এসেছে আমার জীবনে অনেক অসুবিধাগুলো আমি দেখতে পাচ্ছি কি কি সমস্যা আছে সব আপনি খুলে বলে মুসলমান ভাইরারে আমার শুধুমাত্র তাই নয় নবীজি সল্লিহি আসাল্লাম বলে ওই মুহূর্তে যদি সে তাহার দাঁড়িয়ে যায় উজু করে এসে উত্তম রূপে যদি তাহার নামাজ আদায় করে আল্লাহ পাকের কাছে শেষদায় পরে যদি কান্নাকাটি করতে থাকে আয় আমার আল্লাহ তুমি আমার জীবনের গুণাগুলো ক্ষমা করে দাও I am al আমার জীবনের সব অপরাধ গুলো মাফ করে দাও আমার জীবনে রিজিক দিয়ে তুমি ভরপুর করে দাও আমার ইনকাম সোর্স তুমি বৃদ্ধি করে দাও আল্লাহ আমার সংসারে অবাব অনটন দেখা যায় আল্লাহ তুমি আমার দূর করে দাও আমি ঋণগ্রস্ত তুমি আমার গুলো পরিশোধ করে দাও আমি বালা মুসিবতে আছি বালা মুসিবত দূর করে দাও আসমানি বালা জমিনি বালা রোহানি বালা জিসমানি বালা সকল প্রকার বালা মুসিবতের কথাগুলো তুমি আল্লাহর কাছে খুলে বলো আমার আল্লাহ পাক অবশ অবশ্যই তোমার সব বালা মুসিবত দূর করে দিবে সব বালা মুসিবত গুলো আমার আল্লাহ পাক ক্ষমা করে দিবে মাফ করে দিবে অতএব তুমি বিষয়গুলো আল্লাহ পাকের কাছে খুলে বলো মুসলমান বন্ধু আমার অনেকেই অনেক সমস্যার মধ্যে ভুগতে থাকি এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এগুলো তো ক্ষমা করেই দেওয়া হবে এবং কেউ যদি নিজের পজিশনকে বৃদ্ধি করতে চায় কেউ যদি নিজের পজিশনগুলোকে উঁচা করতে চায় সে যেন তাহাজ্জুদ নামাজ